তর্কে না জড়িয়ে চুপ থাকুন, কারণ প্রতিটি কথার উত্তর দেওয়ার দরকার হয় না। কিছু সময় নীরবতাই সবচেয়ে শক্তিশালী উত্তর, যা অনেক ঝড়কে থামিয়ে দেয় সহজেই। চুপ থাকা মানে দুর্বলতা নয়, বরং তা প্রমাণ করে আপনার ধৈর্য আর বুদ্ধিমত্তা। যেখানে তর্কে জেতা মানে সম্পর্ক হারানো, সেখানে নীরবতা মানে শান্তি বেছে নেওয়া। সব প্রশ্নের উত্তর কথায় নয়, কিছু উত্তর চোখে, কিছু উত্তর নীরবতায়। যেখানে তর্ক থেমে যায়, সেখানে সম্মান আর ভালোবাসা টিকে থাকে।